এর মধ্যে কি?
এই যে দেখো ইফতারি।
আহারে, সময় কি হয়েছে?
না, কাকি টাকির নিগাল কেতাছি।
কোন জায়গাতে যাও? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, রমজান মাসের আজকে 9 নম্বর দিন। তো তার মাঝে একটা খুব সুন্দর, যা পিছনে দেখতেই পাচ্ছেন অবশ্যই। আজকে বৃষ্টি এতটাই সুন্দর লাগছে, মানে কি আর বলবো। তো রমজান মাসের এই দৃশ্য আজকে আমাদের অনেকটা ভালো লাগছে। তার সঙ্গে আজকে আপনাদের আরেকটা বস্তু দেখাবো, যেহেতু বৃষ্টি যেহেতু আসছে, সব গাছপালা কিন্তু একদমই চকচকে হয়ে গেছে। আর আমি আজকে আপনাদের এখানে একটা বস্তু দেখাইতে আসলাম। তো আমার এই পাশে রয়েছে একটা কাঁঠাল গাছ। তো অবশ্যই দেখেন যে কাঁঠাল গাছের আর কি অন্য জায়গায়ও রয়েছে এত কাঁঠাল আর কি ধরার মতো, আর অন্য অন্য জায়গা আছে। তবে আমাদের বাড়ির এখানে যে কাঁঠাল গাছ, তো এখানে আর কি আসলে আপনারা যদি গুনতে পারেন যে আসলে কতগুলো আর কি কাঁঠাল ধরেছে এখানে, অবশ্যই দেখেন মানে গোড়ায় থেকে নিয়ে একদম আগা অবধি। তো সেই মতো কিন্তু এরিয়া মানে জায়গা জুড়ে কিন্তু আসলেই কাঁঠাল ধরেছে এবার। আর অনেকটা ভালো লাগছে। এবং যেহেতু এই বছর কিন্তু গরম আসেনি, সেটা একটা ভালো বিষয়। তো আগামীতে হয়তো আরও গরমটা কম পড়বে, মানে ঠান্ডার দিকে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে আমাদের এই রমজান মাস। তো অবশ্যই যেহেতু কয়দিন হলো যে আমি ফেসবুকে শুধু লাইভ দিচ্ছি, কিন্তু ইউটিউবে আপনাদের ভিডিও দিতে পারছি না অবশ্যই। তো আজকে এই ছোট্ট একটা ব্লগ আর কি ইউটিউবের জন্যে, যেটা আবার ডাইরেক্টলি দিচ্ছি মানে আনকাট। তো কথাবার্তা আর কি ভুলও হইতে পারে, সেটা নিয়ে আর কি সংকোচ করছি না, কারণ অনেকদিন যাবত আপনাদের সঙ্গে আর কি কথাবার্তা বলেই আসছি। দুই একটা যদি ভুলও হয় সেটা নিয়ে কিন্তু কোনো টেনশন নেই অবশ্য। আর আরেকটা বস্তু যে এখানে যে দেখতে পাচ্ছেন, এই হলো তেঁতুল গাছ। এই ছিল তেঁতুল গাছ আমাদের। তো তেঁতুল গাছ কাটার পরে অনেক দিন যখন হয়ে গেছে, তো পাতাগুলো একদমই লাল লাল হয়ে গেছে, আসলে অনেকটা সুন্দর লাগছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে দোকানে যাব যেহেতু, তো মেন রোডে এসে গেলাম। এবং এখানে দেখেন আর কি যে বৃষ্টির জন্যে আসলে আজকে বৃষ্টিতে রাস্তাটা দেখতে কীরকম অল্প আলাদা রয়েছে, কারণ এতদিন তো শুধু ধুলা ছিল, আজকে কিন্তু কাদা মাখা। এই যে এখানে ওই রোডে যদি দেখতে পারেন, অবশ্যই দেখেন আর কি, এই পাশে ওই পাশে অবশ্যই অনেকটা কাদা রয়েছে। তো গাড়ি ঘোড়া যাচ্ছে এবং বৃষ্টিও আছে অনেকটা, বৃষ্টি থাকলেও টেনশন নেই, মানে প্রায় পেলাম সম্মুখেই বাজার। তো রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন পানি দিয়ে ভরা।
তো গাইস মোটামুটি যাই হোক আর কি, এতটুকুই, আবার দেখা হবে পরবর্তীতে। কি হাই রে আফসুস, কি তোমার এনে ব্যাগের মধ্যে কি?
এই যে দেখো ইফতারি।
আহারে, সময় কি হয়েছে?
না, গাকি টাকি নিয়ে গেতাছি।
কোন জায়গাতে যাও?
এই যে চাটোরা।
চাটা ফাটা জানা কি?
হ্যাঁ, গাকিটা নিয়ে এসে আগে।
যাবত তো দিলাম না, হন দেখালা যাবত।
তুমি না।
তো গাইস যাই হোক আর কি, আজকে ভিডিও এতটুকুই, আবারও দেখা হবে। তো রমজান মাসের এই ছোট্ট ভিডিও এবং ছোট্ট ব্লগ ইউটিউবে আপনারা সবাই সাপোর্ট করবেন এবং ফেসবুকেও। তো যাই হোক এতটুকুই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।